তুমুল হাড্ডাহাড্ডি হচ্ছে, দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে আছে। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে নাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সুন্দর একটি বাইচ হতে যাচ্ছে। নিউ শাড়ির বিটা এক্সপ্রেস বনাম একতা চ্যালেঞ্জার। নিউ শাড়ির বিটা এক্সপ্রেস বনাম একতা চ্যালেঞ্জার। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু নিউ শাড়ির বিটা বনাম একতা চ্যালেঞ্জার। তারা কিন্তু একই সাথে এগিয়ে আসছে, আমরা দেখতেই পাচ্ছি। অল্প একটু কম বেশি নিয়ে এগিয়ে আসছে। একতা চ্যালেঞ্জার অনেকটা পেছনে রয়েছে, সামনে রয়েছে নিউ শাড়ির বিটা এক্সপ্রেস। নিউ শাড়ির বিটা এক্সপ্রেস, এটা কিন্তু হাড্ডাহাড্ডি হতে পারে, দেখা যাক কি হয়। একতা চ্যালেঞ্জার প্রায় হাফ নৌকা পেছনে রয়েছে, সামনে রয়েছে নিউ শাড়ির বিটা এক্সপ্রেস।
ওই আগে ডলে এবার এবার টাকা দাবার দেবে, এবার জাহি দিব, জাহি এবার জাহি নাই, জাহি নাই, একটু জাহি নাই। আমার দিলি মানে শরীরের আগের মতনই ফিরে আইবি আমার। ওই আগের মতনই শরীর চলে যাবে, দাবার বাড়ি। ওই ওয়াক বেশি না, একটা শালা নাও দিলে দাবার দেয়, ওই ওবার একটা খাওয়া এটা চলে যাবো। না না দাবার দিলে চলে যাবো। আবার যদি কোনো পাঁচ হাতে দাবরা নিয়ে যায় না, চলে না, দাবরা তো নিয়ে যায় না, এমনি তো দাবার এমনি তো দাবারই দায়িত্ব ছিল।
এগিয়ে আছে দুটি নৌকা সমান তালে, দেখা যাক, আমরা অল্প কিছুক্ষণের ভিতরে নাম জানিয়ে দেব। সুন্দর সুন্দর দুজন কিন্তু সমান তালে এগিয়ে চলছে, আমরা দেখতেই পাচ্ছি।
বাংলার বাঘ রেশম বাড়ি, বাংলার বাঘ রেশম বাড়ি বনাম শেরে বাংলা বিটাপাড়া। বাংলার বাঘ রেশম বাড়ি বনাম শেরে বাংলা বিটাপাড়া, দুজন কিন্তু সমান তালে এগিয়ে চলছে। বাংলার বাঘ রেশম বাড়ি বনাম শেরে বাংলা বিটাপাড়া। বাংলার বাঘ রেশম বাড়ি অনেক পেছনে রয়েছে, সামনে রয়েছে শেরে বাংলা বিটাপাড়া। নমিনেশন দিক বা না দিক, শেরে বাংলা বিটাপাড়া অনেক সামনে রয়েছে, পেছনে রয়েছে বাংলার বাঘ রেশম বাড়ি। আমরা যদি পেছনে বাংলার বাঘ রেশম বাড়ি দেখাই তাহলে একটু দেখতে পারেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেরে বাংলা বিটাপাড়া অনায়াসে তারা বিজয় গ্রহণ করবেন, কারণ তারা অনেক সামনে রয়েছে। তাদের মাঝে আর বাংলার বাঘ রেশম বাড়ির মাঝে অনেকটা পার্থক্য রয়েছে। এই যে আমি বাংলার বাঘ রেশম বাড়িকে দেখাচ্ছি, ওদিকে শেরে বাংলা বিটাপাড়া অনেক সামনে রয়েছে। আমার ক্যামেরার মাঝে যে দুটি নৌকা, এই দুটি নৌকায় বাইচ হচ্ছে, তাহলে দেখতেই পাচ্ছেন কতটা তফাৎ নিয়ে এগিয়ে আছে শেরে বাংলা বিটাপাড়া।
দুরন্ত দুরন্ত বস্তাল এক্সপ্রেস, বস্তাল আমিনপুর থানার বস্তাল এক্সপ্রেস।
বস্তাল এক্সপ্রেস বনাম আলমদিনা। বস্তাল এক্সপ্রেস অনেকটা সামনে রয়েছে, পেছনে রয়েছে আলমদিনা।
বস্তাল কিন্তু অল্প একটু সামনে রয়েছে, ওদিকে আলমদিনা অনেকটা পেছনে রয়েছে। নিঃসন্দেহে বস্তাল বিজয় গ্রহণ করবেন, কারণ আলমদিনাকে যদি আমরা দেখানোর চেষ্টা করি তাহলে আলমদিনাকে একটু দেখাই, তারা অনেক পেছনে রয়েছে। সামনে রয়েছে বস্তাল একতা এক্সপ্রেস। নিঃসন্দেহে বস্তাল বিজয় গ্রহণ করবেন। নিউ উড়ন্ত বলাকা, নিউ উড়ন্ত বলাকা বনাম শাপলা এক্সপ্রেস, শাপলা এক্সপ্রেস বনাম নিউ উড়ন্ত বলাকা, দুজন কিন্তু সমান তালে এগিয়ে চলছে। নিউ উড়ন্ত বলাকা বনাম শাপলা এক্সপ্রেস। নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেক সামনে রয়েছে, পেছনে রয়েছে শাপলা এক্সপ্রেস। নিউ উড়ন্ত বলাকা অনেক সামনে রয়েছে, পেছনে রয়েছে শাপলা এক্সপ্রেস।
শেরে বাংলা বিটাপাড়া ব্যাচেস স্বপ্নের তৌরি একই সাথে এগিয়ে চলছে। দেখার মতো একটি বাইচ তারা কিন্তু উপহার দিয়ে যাচ্ছে। একই সাথে একই সাথে এগিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শহরের টান শেরে বাংলা বিটাপাড়া ব্যাচেস স্বপ্নের তৌরি বাইমারা। এ বসেন বসেন, অন্তত বসতে দেখতে পারবেন।
আগে ধাজা না।
এটা এটা।